আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা প্রবলেম 9 থেকে শুরু করব। বিগত ক্লাসগুলোতে 1 থেকে 8 পর্যন্ত আমরা সলভ করেছি। আমরা ধারাবাহিকভাবে 9 নাম্বারটা সলভ করে দেখি। আগের অঙ্কগুলো ছিল সরল করো, আজকে হচ্ছে প্রমাণ করতে বলছে। এখানে প্রমাণ করতে বললে সমান চিহ্নের বাম পাশটাকে আমরা বাম পক্ষ, সমান চিহ্নের ডান পাশটাকে ডান পক্ষ বলে। তাহলে আমরা বাম পক্ষ সমান আমাদের ডান পক্ষ নিয়ে আসতে হবে। তাহলে বাম পক্ষে যে মানগুলো আছে, যে রাশিটা আছে, সেখান থেকে আমরা ডান পক্ষটা নিয়ে আসতে হবে। তাহলে আমরা শুরু করি। বাম পক্ষ সমান লিখি, বাম পক্ষ 4 to the power n minus 1, 2 to the power n minus 1। একটু খেয়াল করো মনোযোগ দিয়ে। 4কে আমরা চাইলে 2 স্কোয়ার এভাবে লিখতে পারি, minus 1, 2n minus 1। আচ্ছা, একটু সাইডে খেয়াল করো, 2 to the power 2n এভাবে থাকলে এটা সমান আমরা কি লিখতে পারি, 2 to the power n দিয়ে 2 কে গুণ করলে কি হয়, 2n। ঠিক এটাকে আমরা যদি সমান দিয়ে n কে 2 এর জায়গায় 2 কে n এর জায়গায় ইন্টারচেঞ্জ করি, প্রতিস্থাপন করি, তাহলে আমরা 2n square এভাবে লিখতে পারি, কারণ এটারও সেম রেজাল্ট আসবে। 2 to the power n দিয়ে 2 কে গুণ করলে 2n। আমরা জানি যে পাওয়ার এবং পাওয়ার গুণ হয়, তাহলে 2 দিয়ে n কে গুণ করলে যা হয়, n দিয়ে 2 কে গুণ করলেও তা হয়। তাহলে এটা সমান যেহেতু 2 to the power 2n লেখা যায়, তাহলে এটাকে আমরা ঘুরিয়ে এভাবে লিখলেও এটা সমান 2n লেখা যায়। তাহলে আমরা এই কাজটা করব, কারণ আমার এখানে নিচে 2n আছে, যার কারণে আমি এখানে nটাকে ভিতরে দিয়ে 2টাকে বাইরে নিয়ে আসি। এখানে একটু খেয়াল করো, 2n এখানে স্কোয়ার দিলাম, মাইনাস এই 1কে আমি 1 হোল স্কোয়ার দিলাম, তাহলে a square minus b square সূত্র করতে পারবো। আমরা জানি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b, 2n plus 1 হবে একবার, 2n minus 1 হবে, তাহলে 2n minus 1, same রাশি কাটাকাটি করা যায় উপরে নিচে, তাহলে সমান 2 to the power n plus 1। দেখো ডান পাশে যেটা আছে ওটা চলে আসছে, তাহলে সমান আমরা কি লিখতে পারি, এটা সমান ডান পক্ষ।
শেষে আমরা আরেকটা লাইন লিখব, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমরা এইভাবে শুরু করব, এখানে এসে ডান পক্ষ হবে, এটা জাস্ট এই জায়গায় হবে, এখানে জায়গা না থাকার কারণে আমি পাশে লিখলাম। আচ্ছা, আমরা এরপরের প্রবলেমটা সলভ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 10 নম্বর প্রবলেমটা দেখো, এখানে এত সমান আমার হাফ নিয়ে আসতে হবে। তাহলে আমরা বাম পক্ষ সমান আগের মতো লিখিনি, প্রমাণ করো যে, দেখাও যে, এগুলো বললে আমরা বাম পক্ষ সমান ধরে করব অঙ্কগুলো। দেখো বাম পক্ষ সমান 2 to the power 2p plus 1, 3 to the power 2p plus q, 5 to the power p plus q, 6 to the power p, p minus 2, 6, 2p plus 2, 10p। এখানে একটু খেয়াল করো, এখানে 2 3 5 6 3 6 10 15, আমরা 2 3 এগুলো মৌলিক সংখ্যা 2 3 5। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করো, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কত থেকে শুরু? 2 থেকে শুরু, এক কিন্তু মৌলিক সংখ্যা না, 2 থেকে শুরু। 2 3 5 7 11 13 17 19, এভাবে এগুলো সব হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখানে যে এগুলো মৌলিক সংখ্যা ছাড়া আছে, এখানে 6 আছে, 15 আছে, 10 আছে, 6 আছে। তোমরা মৌলিক সংখ্যার সংজ্ঞাটা তো জানো। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ যায় এবং এক দিয়েও ভাগ যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, সেগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলবো। তাহলে এখানে খেয়াল করো, 6 কে 6 দিয়েও ভাগ যায়, 1 দিয়েও ভাগ যায়, 2 দিয়েও যায়, 3 দিয়েও যায়। তাহলে 1 এবং 6 ছাড়া আরো অন্য সংখ্যা দিয়ে ভাগ যায়, তাহলে এটা মৌলিক সংখ্যা না। 10 কেও সেম, 10 কে 10 দিয়ে ভাগ যায়, 1 দিয়ে ভাগ যায়, 2 দিয়েও ভাগ যায়, 5 দিয়েও ভাগ যায়, এটাকেও 3 এবং 5 দিয়ে ভাগ যায়। তাহলে যেগুলো মৌলিক সংখ্যা না সেগুলোর থেকে আমরা মৌলিক সংখ্যাগুলো বের করে নিয়ে আসবো। আচ্ছা একটু খেয়াল করো কিভাবে করি। 2 2p plus 1, 3 2p plus q, 5p plus q, 6কে আমরা ভাঙলে এটা 2 into 3 to the power p এভাবে লিখতে পারি। তাহলে 3p minus 2, 6কে ভাঙলে 2 ইন্টু 3, তাহলে এই যে যেগুলো পাচ্ছে এগুলো কিন্তু মৌলিক সংখ্যা 2 3, তাহলে 2p plus 2, 10কে ভাঙলে 2 ইন্টু 5 p, 15কে ভাঙলে 3 ইন্টু 5 লিখতে পারি। এবার 2 2p plus 1, 3 2p plus q, 5 p plus q, 2 2 এর উপর পাওয়ার পি এবং 3 এর উপরও পাওয়ার পি হবে। 3p minus 2, 2 2p plus 2, 3 2p plus 2, 2 to the power p, 5 to the power p, 3 to the power q, 5 to the power q। এবার আমরা শর্টকাট করে ফেলি। এখানে বেস 2 আছে, এখানে বেস 2 আছে, তাহলে বেস দুইটা থেকে একটা নিয়ে 2p plus 1 plus p এভাবে লিখতে পারি। আমরা একসাথে লিখে ফেলি, অঙ্কটা একটু বড় হয়ে যাচ্ছে এই কারণে আমরা শর্টকাট করে ফেলতেছি। 2p plus 1, তাহলে এখান থেকে প্লাস পিটা লিখলাম। এরপরে 3, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, বেস দুটোটা সমান, তাহলে 2p plus q plus p, আর বাকি 5টা এখানে রেখে দিই, 5p plus Q. এরপরে নিচেও সেম ভাবে আমরা করে ফেলি, 3, এখানেও 3 আছে, এখানেও 3 আছে বেস, এখানেও 3 আছে, তাহলে 3 তিনটা থেকে একটা লিখলাম, আর পাওয়ারটা লিখে দিই p minus 2 plus 2p plus 2, আর এখানে 3 পাওয়ার কিউ। আচ্ছা, এখানে দেখো 2 to the power 2p plus 2, 2 to the power p, তাহলে দুইটা থেকে একটা নিব, 2p plus 2 plus p, আর 5 আছে, 5 এখানেও আছে, এখানেও আছে, 5p plus Q, উপরে 5p plus q, 5p plus q কাটাকাটি যায়। তাহলে আমরা এখান থেকে পাশে খেয়াল করো, এখন যোগ বিয়োগ করি, 2 2p সাথে p যোগ করলে 3p plus 1, 3 3p plus q, 3, এখানে মাইনাস 2 প্লাস 2 কাটাকাটি যায়, তাহলে 2p p যোগ করলে কত হয় 3p plus Q, আর এখানে 3p plus 2, 3p plus 2। আমরা চাইলে এটা এটা সেম সেম রাশি কাটাকাটি করা যায়। তাহলে 2 to the power 3p plus 1, 2 to the power 3p plus 2। তাহলে ভাগের বেলায় পাওয়ার কি হয়? বিয়োগ হয়, 3p plus 1, এখানে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস 3p minus 2, এই 3p 3p কাটাকাটি যায়, 2 মাইনাস 2 থেকে প্লাস 1 গেলে মাইনাস 1। তাহলে 2 ইনভার্স 1 মানে এ ইনভার্স 1 যদি 1 বাই এ হয়, তাহলে 2 ইনভার্স 1 সমান আমরা 1 বাই 2 লিখতে পারি। এই যে হাফ হাফ চলে আসছে, তাহলে সমান আমরা ডান পক্ষ লিখতে পারি। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্ত থাক। পরবর্তী ক্লাসে আমরা বাকি প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবে। আল্লাহ হাফেজ।